টেন্টেডদের কেউ মানে দাগি বলতে পারেন, অন্য অনেক রকম মানে বলতে পারেন। পশ্চিমবাংলায় টেন্টেড ক্যান্ডিডেট শব্দটার অর্থ, পশ্চিম বাংলায় টেন্টেড ক্যান্ডিডেটদের শব্দটার অর্থ হলো যে লোক তৃণমূলকে টাকা দিয়ে পরীক্ষায় বসছে, বা তৃণমূলের সাথে যোগসাজশে তার চাকরিটা হচ্ছে, বা তৃণমূলের পরিবারের লোকের চাকরি হচ্ছে। পশ্চিমবঙ্গ চালাচ্ছে মুখ্যমন্ত্রী। আপনি পশ্চিমবঙ্গ চালাচ্ছে কে? ভাইপো। এরা চালাচ্ছে। আপনি এদের সাথে একটু পেছন দিকে ফিরে যান। আগে পশ্চিমবঙ্গ চালাতো কে? ডাক্তার বিধান রয়। পশ্চিমবঙ্গ চালাতো কে? সিদ্ধার্থ রায় ব্যারিস্টার। পশ্চিমবঙ্গ চালাতো কে? জ্যোতিবাবু ব্যারিস্টার। আপনি যতই জ্যোতিবাবুর নামে যা খুশি বলুন, ব্যারিস্টার। বুদ্ধদেব ভট্টাচার্যকে প্রেসিডেন্সি কলেজের একজন ছাত্র। এই ছিল শিক্ষাগত যোগ্যতা। আর এখন শিক্ষাগত যোগ্যতা কি? নামের পেছনে ডক্টরেটটা লিখে নিতে হবে। যখন দেখা যাচ্ছে ধরা পড়ে যাচ্ছি তখন বাদ দিয়ে দেখবো আর বলে বেড়াবো কি M A B A L L B M Com B Com P H D একসাথে করেছি। এই স্ট্যান্ডার্ডে পশ্চিমবাংলা নেমে গেছে।
ছাব্বিশ হাজারের যে চাকরি যাদের ভবিষ্যৎ অনিশ্চিত, তাদের কি মনে হচ্ছে এরপর যে তালিকা প্রকাশ হবে তার মাধ্যমে কি তাদের ভাগ্য ফিরে আসবে বা তাদের?
দেখুন, আমি মানুষের চাকরি হোক এটা সবসময় চাই, মানুষের উপকার হোক এটাও আমি সবসময় চাই। তো আমার চাওয়া দিয়ে কিছু হবে না, কারণ আমি পরীক্ষা নিচ্ছি না। যে examining conducting authority school service commission, এটা তাদের দায়িত্ব, তাদের কন্ট্রোল করছে রাজ্য সরকার। এই নির্লজ্জ বেহায়া তৃণমূলগুলোর এতগুলো মানুষের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেল, এরা আরও জোর গলায় এরা আরও জোর গলায় চিৎকার করতে থাকে যে কিছুই হয়নি। সিম্পল টেন্টেড ক্যান্ডিডেটদের বাদ দিয়ে পরীক্ষা হবে, সেটা কিন্তু এরা করতে পারেনি যতক্ষণ না কোর্ট ইন্টারভিন করেছে। কিন্তু কোর্ট এখনো অবধি কারা টেন্টেড তাদেরকে বাদ দেওয়া হয়েছে সেই স্ক্রুটিনাটি স্ক্রুটিনিটা কিন্তু এখনো অবধি করেনি। রাজ্য সরকারের ওপর ছেড়ে দিয়েছে, আপনারা টেন্টেডদের বাদ দিন। যেদিন কোর্ট স্ক্রুটিনি করবে, আমি আবারও বলছি, এই যে ধরুন দু হাজার ষোলো সালের অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিওরটা, এটা ক্যান্সেল হয়ে গেল, কোর্ট স্ক্রুটিনি করেনি বলে, তাই জন্য জুডিশিয়াল স্ক্রুটিনি যেটাকে আমরা আমাদের ভাষায় বলি, এনারা চাকরি করছিলেন। যেদিন কোর্ট এটা জুডিশিয়াল স্ক্রুটিনি করলো, সেদিনও কিন্তু জেনুইন ক্যান্ডিডেটদের রাজ্য সরকার চাইলে বাঁচাতে পারত, টেন্টেডদের বাঁচাতে গিয়ে জেনুইনদের চাকরি চলে গেল।
আবারও যখন কোর্ট এটা স্ক্রুটিনি করবে, জুডিশিয়াল স্ক্রুটিনি, যেটাকে জুডিশিয়াল নোটিস, জুডিশিয়াল স্ক্রুটিনি করবে, তখনও আপনি দেখবেন এর মধ্যে দুর্নীতি বেরোবে। আর আমি তাই জন্য বারবারই একটা কথা বলছি, আজ থেকে দশ বছর পর চাকরি যদি বাতিল না হয়, ষোলোর পরে পঁচিশ পরীক্ষা হলো পশ্চিমবাংলাতে, একটা রাজ্য সরকার দু হাজার ষোলোর পরে দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নিচ্ছে, মানে বিগত ন বছরে আর কোনো সরকারি চাকরি শিক্ষকদের পরীক্ষা হলো না। একই হাল ভারত পশ্চিমবাংলার যতগুলো ডিপার্টমেন্ট আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে।
এই যে তালিকাটা প্রকাশ পাবে, এর মধ্যেও কতটা স্বচ্ছতা থাকবে বলে আপনার মনে হয়?
দেখুন, যদি এর মধ্যে টেন্টেড ক্যান্ডিডেটরা বসে গিয়ে থাকে পরীক্ষায়, সেই তালিকা কি করে স্বচ্ছতা থাকবে? সেই তালিকায় স্বচ্ছতা কি করে থাকবে? আর এই রাজ্য সরকারকে দিয়ে সঠিকভাবে লিখিত পরীক্ষাটাও নেওয়া কোনোভাবেই সম্ভব নয় বলে অন্তত আমি মনে করি।
তো এই যে পরীক্ষাটা হবে সেখানেও সেখানেও কি টেন্টেডরা বসবে?
টেন্টেডরা তো বসেছে বলে আমি অভিযোগ করছি। টেন্টেড মানে কি? পশ্চিমবাংলায় টেন্টেড মানে হলো যারা তৃণমূলকে টাকা দিয়ে পরীক্ষায় বসছে বা চাকরি পাচ্ছে, এটা হলো টেন্টেড। টেন্টেডদের ডেফিনেশন এটা, পশ্চিমবাংলার এক্সপেক্টেড ডেফিনেশন এটা। টেন্টেডদের কেউ মানে দাগি বলতে পারেন, অন্য অনেক রকম মানে বলতে পারেন। পশ্চিমবাংলায় টেন্টেড ক্যান্ডিডেট শব্দটার অর্থ, পশ্চিম বাংলায় টেন্টেড ক্যান্ডিডেটদের শব্দটার অর্থ হলো যে লোক তৃণমূলকে টাকা দিয়ে পরীক্ষায় বসছে, বা তৃণমূলের সাথে যোগসাজশে তার চাকরিটা হচ্ছে, বা তৃণমূলের পরিবারের লোকের চাকরি হচ্ছে। আমরা তো আইডেন্টিফাই করে রাখছি কারা কারা তৃণমূল পরিবার থেকে চাকরি পেয়েছে। তৃণমূল যখন সরকার থেকে চলে যাবে, এগুলো তো আবার স্ক্রুটিনি হবে, তারপর জুডিশিয়াল স্ক্রুটিনি হবে।
এই যে টেন্ডেড, যাদের কিছুদিন আগে একটা তালিকা প্রকাশ পেল, সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল যারা ঘনিষ্ঠ তাদেরই তো নাম বেশিরভাগ দেখা গেছে,
তাদের নাম বেশিরভাগ দেখা গেছে, তালিকাটাও টেন্টেড, আরও নাম বেরোবে,
আরও ওর ওর মধ্যে থেকে আরও নাম বেরোনোর সংখ্যা প্রকাশ করছে।
প্রচুর আছে। দশ হাজার সাতশো পঞ্চাশ হলো টেন্টেডদের সংখ্যা। Total school service commission group C, group D, nine ten, eleven twelve মিলিয়ে অ্যারাউন্ড সাড়ে চার হাজার কি পাঁচ হাজার তাদের মতে টেন্টেড বার করেছে।
খুব টেকনিক্যাল আইনের জায়গা বলছি। টেন্টেড যে লিস্টটা বেরিয়েছে group C, group D, nine ten eleven twelve, সেই লিস্টটা রাজ্য বর্তমান পরিচালিত রাজ্য সরকার রাজ্য সরকারের লিস্ট। তা বর্তমান পরিচালিত রাজ্য সরকারের হিসাব করা টেন্টেড,
মানে এর মধ্যেও কোনো ব্যাপার আছে।
আরো বেশি টেন্টেড হবে। আমি তো আমি শব্দটা কি প্রয়োগ করছি, যে লিস্টটা বেরিয়েছে সেটা বর্তমান রাজ্য সরকারের টেন্টেড লিস্ট, এটা আপনার ওভারঅল টেন্টেড লিস্ট নয়, বর্তমান যে শাসক দল পরিচালনা করছে সরকার তাদের টেন্টেড লিস্ট। এটাকে, এই লিস্টটাকে আমি এই নামে ডাকবো।
এই যে C B I, E D, C B I, C B I, C B I তো চাইলে দিতে পারতো তালিকাটা, তারাও তো সহযোগিতা করেনি।
সম্পূর্ণ বাজে কথা। সিবিআই একটি ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা তালিকা দিয়েছে, ইনভেস্টিগেশন করে তারা যেটা পাবে তারা সেটাই দেবে, সেটা তার বাইরে দেবে না। এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন যে সংখ্যাটা বলেছে সেটা সাড়ে আট থেকে ন হাজার মতো, আর আমরা অভিযোগ করেছি দশ হাজার সাতশো পঞ্চাশ। রাজ্য সরকারের স্ট্যান্ড সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার, ওরা সেইটা করেছে। তাই সিবিআই এর যে স্ট্যান্ড সাড়ে আট থেকে নয়, আমি যদি আমাদের সংখ্যাটা ভুল সংখ্যা ধরেও নিই রাজ্য সরকার বা অন্যান্যদের মতে, সিবিআই এর স্ট্যান্ডটা কিন্তু সাড়ে আট থেকে ন হাজার টেন্টেড ক্যান্ডিডেট তারা তদন্ত করে পেয়েছে, টাকা দিয়ে পেয়েছে। তার থেকে সংখ্যাটা আমাদের এই জন্য বেশি, কারণ অনেক নেতাদের কাছের লোক, পরিবারের লোকে পেয়েছে, যেটা হয়তো টাকা দিয়ে পায়নি। সেই জন্য আমরা সংখ্যাটা বলছি group C, group D, nine ten eleven twelve প্রচুর সংবাদ মাধ্যমে বেরিয়েছে দশ হাজার সাতশো পঞ্চাশ। প্রথম থেকেই এই সংখ্যাটা আমরা বলে আসছি। এই সংখ্যায় আমরা ওই রাজ্য সরকারের মধ্যে একবার তিন হাজার বলবো, একবার পাঁচ হাজার বলবো, একবার ইয়ে বলবো। আপনি কোভিডের সময় দেখবেন রাজ্য সরকারের দশটা তথ্য, এর কুড়িটা তথ্য, রাজ্য সরকারের যত সংস্থা আছে তাদের কোনো সময় তথ্য সঠিক হয় না পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালের পর থেকে।
গ্রুপ সি গ্রুপ ডি এর যে টেন্টেড তালিকাটা প্রকাশ পেয়েছে সেখানে তো বৃষ্টি মুখার্জি বলে একজন জনৈক, যাকে বলা হচ্ছে যে উনি নাকি মুখ্যমন্ত্রীর নিজস্ব একজন,
দেখুন, এরকম অনেকের নামই বেরোবে, এরকম অনেকের নামই বেরোবে। তাদের ঠিকঠাক যদি তদন্ত হয় তাহলে অনেকেই এরকম আত্মীয় যেমন বেরোবে, ডাইরেক্ট টাকা নিয়ে চাকরি দিয়েছে, এরকম অনেকের নাম বেরোবে।
কিন্তু কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একেবারে নির্ভীক এবং যথারীতি এই সমস্ত কিছু এড়িয়ে উনি।
এইটাই তো সব থেকে বড় সন্দেহ। তিনি তো প্রকাশ্যে বলে দিতে পারতেন যে না, যে আজকে যদি কারোর নামে অভিযোগ করে যে না আমি ডাইরেক্ট প্রকাশ্যেই বলছি না, উনি তো সেটা বলছেন না, উনি চুপ করে আছেন। এই চুপ করে থাকাটা একটা অ্যাডভার্স ইনফারেন্স হচ্ছে না?
আজকে পশ্চিমবাংলাতে আমাদের নেতাকে পশ্চিমবঙ্গ চালাচ্ছে মুখ্যমন্ত্রী। আপনি পশ্চিমবঙ্গ চালাচ্ছে কে? ভাইপো। এরা চালাচ্ছে। আপনি এদের সাথে একটু পেছন দিকে ফিরে যান। আগে পশ্চিমবঙ্গ চালাতো কে? ডাক্তার বিধান রয়। পশ্চিমবঙ্গ চালাতো কে? সিদ্ধার্থ রায় ব্যারিস্টার। পশ্চিমবঙ্গ চালাতো কে? জ্যোতিবাবু ব্যারিস্টার। আপনি যতই জ্যোতিবাবুর নামে যা খুশি বলুন, ব্যারিস্টার। বুদ্ধদেব ভট্টাচার্যকে প্রেসিডেন্সি কলেজের একজন ছাত্র। এই ছিল শিক্ষাগত যোগ্যতা। আর এখন শিক্ষাগত যোগ্যতা কি? নামের পেছনে ডক্টরেটটা লিখে নিতে হবে। যখন দেখা যাচ্ছে ধরা পড়ে যাচ্ছি তখন বাদ দিয়ে দেখবো আর বলে বেড়াবো কি M A B A L L B M Com B Com P H D একসাথে করেছি। এই স্ট্যান্ডার্ডে পশ্চিমবাংলা নেমে গেছে।
তাহলে
আপনি দেখুন যতগুলো মন্ত্রী আছে পশ্চিমবাংলাতে বা ছিলেন, মদন মিত্র, জ্যোতিপ্রিয় মল্লিক, প্রত্যেককে দেখুন। অথচ এই পশ্চিমবাংলাতে কি ছিল? বড় বড় মনীষীরা ছিল। আরো আরো নাম আপনার বেরিয়ে আসবে। এই যে আপনার এই অনুব্রত মণ্ডল, আপনি বলুন বাংলার সংস্কৃতিতে মারপিট, নকশাল পিরিয়ড, গোলাগুলি হয়েছিল, এই ভাষায় আক্রমণ পুলিশকে ছেড়ে দিন, এই যে ধরনের আক্রমণ যেটা আমি বলতে গেলে আপনাকে আবার ক্যামেরা বন্ধ করতে হবে, এই কালচারটা কি পশ্চিমবাংলাতে প্রকাশ্যে বলা? আপনি তো অনেক সংবাদ মাধ্যমের কাগজপত্র আগেকার যুগে ঘেটে দেখবেন, কাউকে পেয়েছেন? একজন দুজনকে হয়তো পাবেন। তৃণমূলে দেখবেন সবাই। আপনি নর্থ বেঙ্গলে চলে যান, সেখানকার যারা এমএলএ এমপি এই ভাষা। তাপস পাল একটি ভাষা ব্যবহার করেছিলেন, পরে ক্ষমা চেয়েছিলেন, কারণ তৃণমূল দলটাতে যারা, তাপস পালের ডেফিনেটলি শিল্পী হিসেবে তিনি বড় ছিলেন, কিন্তু তৃণমূল দলটাতে যারা করবে তাদের এই ভাষাতেই আক্রমণ করতে হবে, এটাই দলের নীতি প্রত্যেক ক্ষেত্রে। আপনি দেখুন, আপনি উত্তরবঙ্গে চলে যান, উদয়ন গুহ, এক জিনিস। একটা জায়গা তো দেখাতে হবে যে না, এনারা ভদ্রভাবে কথা বলেন, নম্রভাবে কথা বলেন। তাই এই দলটার সাথে বা এই দলের যারা নীতিগত আদর্শ বিশ্বাস করে এদের সাথে ভদ্র আচরণ করাটাই ভুল থিওরি বলে অন্তত আমি মনে করি।
এই যে আজকে তালিকা প্রকাশ পেতে চলেছে, তার উপর তো মানে নির্ভর করে আছে ছাব্বিশ হাজার যে, তো কতটা তারা আশাবাদী হতে পারবে বা কতটা সে তাদের পাশে দাঁড়াবে,
দেখুন, আমি সবসময় একটা কথা বলবো, যারা জেনুইন লোক, যারা সৎ লোক, তাদের যেন কোনো ক্ষতি না হয় তার জন্য তো লড়াই মানুষকে করতে হবে, মানুষ করছে।
এর ভবিষ্যৎটা কি হবে?
দশ বছর পর, ধরুন দশ বছর পর বা পনেরো বছর পর সরকার, তৃণমূল সরকার নেই, ভাইপো নেই, পিসি নেই চেয়ারে, এদের চাকরিটা যদি চলে না যায় আমি খুশি হব।
এর আগেও তো আপনাদের উপর হামলা হয়েছিল, ওই যে
দেখুন, আমাদের ওপর হামলা হয়েছিল আমার চেম্বারের সামনে, এই নিয়ে আমি একবারও ভাবি না। তার কারণ যারা হামলা করতে এসেছিল,
বিকাশ স্যারকে বলা হয় চাকরি খেকো।
যারা হামলা করতে এসেছিল শারীরিকভাবে, তারাই জানে যে হামলা করার ফলটা কি হয়েছে। তাদের এই চত্বরে আপনি আর দেখতে পাবেন না। আর যিনি হামলা করার জন্য ডেকেছিলেন, যিনি হামলা করার জন্য ডেকেছিলেন বাংলার চোর কুণাল, কুণাল ঘোষ, তাকে আর নিজের জীবনে যতদিন তিনি এই পশ্চিমবাংলায় বা এই পৃথিবীতে থাকবেন, দ্বিতীয়বার ওই শব্দটা যদি তিনি উচ্চারণ করতে পারেন, তাহলে আমি বুঝবো যে তিনি এক বাপের বেটা। যে দ্বিতীয়বার যে আমি হাইকোর্টে আবার অভিযান করতে যাব, এই শব্দ যদি কুণাল ঘোষ আরেকবার উচ্চারণ করতে পারে, বা যদি ফিজিক্যালি একবার আসেন, এসে বলেন যে আমি অভিযান করবো বা আমাদের চেম্বার অ্যাটাক, একবার বলেছিলেন, একবার হয়েছে ঘটনাটা, দ্বিতীয়বার যদি করতে পারেন আমি বুঝবো। মানে এত ক্ষমতা এদের নেই। এখানে দুটো ব্যাপার, একটা হলো সাধারণ মানুষ লড়তে পারে না, ভীতু। এদের সঙ্গে যদি, চোরের সঙ্গে যদি আপনি তেড়ে কথা বলেন, চোরকে যদি আপনি একদম কড়া জবাব দেন, চোরকে পিছোতেই হবে, ও সামনে থেকে কেটে পড়বে।
আজকে অমৃতা
এখন এই যে আজকে নির্বাচন যে হয়, নির্বাচনে যেহেতু মাসেল পাওয়ারটা এদের বেশি, তাই জন্য এদের নির্বাচনে সাময়িক জয় হয়।
আজকে অমৃতা সিনহা যেটা বললেন যে ফ্রেশারদের কি ওই দশ নাম্বারটা দিতে হবে, যেটা বলেছেন মুখ্যমন্ত্রী।
না, আজকে যে মামলাটা হয়েছে, যারা যারা দু হাজার ষোলোর প্রসেসে বসেছে, যেহেতু selection process null and void, সেহেতু টিচিং এক্সপিরিয়েন্সও নাল অ্যান্ড ভয়েড, মামলাটা এটা নিয়ে হয়েছে।
হুম
যারা দু হাজার ষোলোর প্রসেসে বসে চাকরি পেয়েছে বা পায়নি, তাদের পরীক্ষাটা আজকের দিনে দাঁড়িয়ে নাল অ্যান্ড ভয়েড।
হুম
নতুন পরীক্ষা হচ্ছে, তাই নাল অ্যান্ড ভয়েড যদি এন্টায়ার সিলেকশনটাই হয়, তাহলে এক্সপিরিয়েন্সটাও নাল অ্যান্ড ভয়েড।
হুম
মামলাটা এটা নিয়ে। সরকার দিয়ে দিতে পারে চাকরি, সরকার দশ নম্বর কেন কুড়ি নম্বরও দিতে পারে, টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া যেতে পারে, কিন্তু যাদের ক্ষেত্রে পরীক্ষা নাল অ্যান্ড ভয়েড তাদের ক্ষেত্রে কি করে দশ নম্বর হবে? প্রশ্নটা এখানে।
একদম।
এই নিয়ে মামলাটা হয়েছে। এবার সুপ্রিম এরা যেটা বলবে, যা অর্ডার দেবে কোর্ট, আমরা তো কোর্টের বাইরে কথা বলি না, কোর্টে আইনে যা আছে সিঙ্গেল বেঞ্চ হলে সিঙ্গেল বেঞ্চ থেকে হবে, তারপর যদি ডিভিশন বেঞ্চ হয় ডিভিশন বেঞ্চ, আবার যদি সুপ্রিম কোর্ট হয় সুপ্রিম কোর্ট। কারণ এটা তো হতে পারে না যে লোকগুলো টেন্টেড ক্যান্ডিডেট তারাই আবার চাকরি করবে। সরকার যদি এটা করতো যে না জেনুইন এই লিস্টটা আমি বার করেছি, এই জেনুইনদের লিস্ট সরকারকে বার করতে হবে, কারণ জেনুইনদের লিস্ট না বেরোলে কোনো কিছুই হবে না। আসবে, এখনো মামলা তো চলছে। একটা ব্যাপার কি, জুডিশিয়াল প্রসেসের মধ্যে একটু স্লো প্রসেস, জুডিশিয়াল প্রসেস, সব পক্ষকে শুনতে হয়, অ্যাপিলের স্কোপ আছে, এসএলপি স্কোপ আছে, সুপ্রিম কোর্ট যাওয়ার স্কোপ আছে, রিভিউ আছে, এরকম অনেক রকম রিকলিং আছে, অনেক ধরনের স্কোপ আছে যারা যে কোনো পক্ষেরই আছে। সেইগুলোকে অতিক্রম করে একটা জাজমেন্ট ফাইনাল জায়গায় আসে, আর সেই জন্যই এটা হয়।